মেলা তো আমরা সকলেই অনেক দেখেছি, রথের মেলা, রাস মেলা, চড়ক মেলা থেকে শুরু করে শহরের আধুনিক বিভিন্ন হস্তশিল্প মেলা, বই মেলা কিংবা যে কোনো মিলন মেলা। কিন্তু আজ আমি আপনাদের নিয়ে যাব সম্পূর্ণ অন্য এক মেলায়। এ মেলার নাম হলো আলুর দমের মেলা। যে মেলার জন্য শুধুমাত্র সেই গ্রাম নয়, আশেপাশের গ্রামের মানুষরা পর্যন্ত সারা বছর অপেক্ষা করে থাকে। দূর দূরান্ত থেকে মানুষ এসে সারাদিন আলুর দম, মুড়ি পিকনিক করে সময় কাটায় এখানে। আলুর দম দিয়ে মুড়ি মেখে মাঠে বসে খাওয়া এই মেলার প্রধান বৈশিষ্ট্য।
আলুর দম তৈরি হচ্ছে।
এছাড়া অন্যান্য মেলার মধ্যে জিলাপি, পাঁপড় ভাজা তো আছেই। আমিও ঠিক এক বছর অপেক্ষা করেছিলাম এই মেলায় আসার জন্য। অবশেষে এলো পৌষ সংক্রান্তি। হ্যাঁ, আলুর দমের এই মেলা হয় পৌষ সংক্রান্তির দিনেই। চলুন আর দেরি না করে আপনাদেরও ঘুরিয়ে নিয়ে আসি এই আলুর দমের মেলা থেকে। এই মেলাটি হলো হুগলির রাজবলহাটে।
Hello guys, welcome back to my channel. আমার হুগলী সিরিজের আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। অলরেডি আমার হুগলী সিরিজের অনেকগুলো আপনারা ভিডিও দেখেছেন এবং হরিপালেরও অনেকগুলো দেখেছেন। আজকে আমি আবার হরিপালেতেই নেমেছি স্টেশনে। তো আজকে আমি যাব রাজবালহাট, এই জাস্ট স্টেশনে নামলাম। তো সেই আলুর দমের মেলাটা একটা ইউনিক মেলা, যেটা আমি অনেকদিন, গত বছর এক বছর ধরে আমি ট্রাই করছি যাবো বলে, মানে ইচ্ছা রয়েছে। তো আজকে আলটিমেট যাচ্ছি। আজকে পৌষ সংক্রান্তিতে মেলা এটা অ্যাকচুয়ালি। তো চলো যাওয়া যাক। তো স্টেশনের বাইরে এই যে ট্রেকার রয়েছে, ট্রেকারে উঠবো আমি, রাজবলহাটে যাবো, Janda Mela. চলো এটাতে। তো এই হলো হরিপাল স্টেশন, আর স্টেশনের বাইরে আমরা এখানে যে বাস স্ট্যান্ড বা ট্রেকার স্ট্যান্ড রয়েছে, এই যে আমার সঙ্গে নারায়ণ আর দীপঙ্কর রয়েছে, সে তিনজনে মিলে আমরা যাচ্ছি অ্যাকচুয়ালি। হরিপাল স্টেশন থেকে ট্রেকারে করে জাস্ট আমরা এই দিঘির ঘাটে নামলাম। এই হলো দিঘির ঘাট। তো দিঘির ঘাট থেকে আমরা মেলাতলায় যেতে গেলে আবার টোটো ধরতে হবে। এই যে টোটোটাকে আমরা ধরছি জাস্ট, এখান থেকে আবার পনেরো টাকা করে ভাড়া। আর আমরা ট্রেকারে করে এসেছি, তিরিশ টাকা করে ভাড়া নিয়েছে পার হেড। আলুর দমের মেলাতে আমরা যাচ্ছি আলুর ক্ষেতের মাঝখান দিয়ে পুরো, দু সাইডে সরু মাঠে ভর্তি, আর দু সাইডে ভর্তি আলুর চাষই হয়েছে পুরো, আর মাঝখান দিয়ে সরু একটা রাস্তা।
আমাদের টোটো এই রাজবলহাটের এই একটা গেট রয়েছে, সেই গেট অবধি আসলো, তো তারপরে আর গেটের পরে ঢোকা যাবে না, টোটো এত অবধি স্টপ, যেহেতু মেলার ভিড় আছে। তো বাকিটা আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি।
দামোদরের বাঁধের উপর দিয়ে হেঁটে গ্রামের পরিবেশ উপভোগ করতে করতে আমি এগিয়ে চললাম মেলার উদ্দেশ্যে।
তো অবশেষে আমরা চলে এসেছি রাজবলহাটের জাঁদার মেলাতে, যেটাকে পরিচিত নাম হচ্ছে আলুর দমের মেলা। তো এবারে আমরা মেলার ভিতরে এবার ঢুকবো।
মেলায় ঢোকার মুখে প্রথমেই আমি দর্শন করে নিলাম মা গঙ্গাকে। পৌষ সংক্রান্তির দিনে মা গঙ্গার পুজো হয় এখানে।
তো এই জাঁদার মেলার যে ঢোকার মুখেতেই ডান দিকে ঠাকুর রয়েছে, এটাই হলো গঙ্গা ঠাকুর। গঙ্গা ঠাকুরেরই পুজো হচ্ছে এখানে অ্যাকচুয়ালি পৌষ সংক্রান্তির দিনে। আজকে হলো পৌষ সংক্রান্তি।
মেলায় প্রবেশ করলে মনে হবে সায়েন্স ফিকশান মুভির মতো টাইম মেশিনে চড়ে আপনি চলে এসেছেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর পিছনে। এই মেলায় পাবেন ঝুড়ি, কুলো, কাঠিমাদুর, চাল মাপার কুনকে, কাঠের পিঁড়ে, কাস্তে, কোদাল, বঁটি, মাটির বাসন প্রভৃতি, যেগুলো আপনি শহরের কোনো মেলায় পাবেন না, কারণ শহুরে জীবনে এসবের কোনো প্রয়োজন আর নেই।
এখানে সব বেলের চাকি এই সমস্ত বিক্রি হচ্ছে। এখানে পোয়া আরো ছোটো ছোটো পোয়া রয়েছে। এইসব ছোটো ছোটো দেবঙ্কর, এগুলো কি গো এগুলো? তো এগুলো চাল মাপার পোয়া, এই যে দুধের যেমন পোয়া হয় সেরকমই পাঁচশো করে এটা বলছে পো হয়। লক্ষ্মী পুজোর জন্য বিক্রি হচ্ছে, কালকে লক্ষ্মী পুজো। দু কেজি। আচ্ছা আচ্ছা, কত করে ওগুলো? দুশো টাকা। আর এই ছোটোগুলো একশো কুড়ি টাকা। সব হাতেই বানানো, তাই তো?
এক জায়গায় বিক্রি হচ্ছে লক্ষ্মী পুজোর যাবতীয় সামগ্রী, কারণ পৌষ পার্বণ উপলক্ষে বাংলার প্রতিটি ঘরে হয় লক্ষ্মী পুজো।
কাকা আখ কত করে একটা পিস? কুড়ি টাকা পিস। বাহ, হ্যাঁ সব রকমই আছে মেলাটার মধ্যে। এটা কিসের নাড়ু? মুরকির নাড়ু। আচ্ছা, লক্ষ্মী পুজোর জন্য যা যা সরঞ্জাম লাগে সব লক্ষ্মী পুজোর আইটেম আছে এখানে। তো এই মেলার মধ্যে এই যে ফলের মেলাটা, এটাও কিন্তু একটা ইউনিক আমাদের এক্সপিরিয়েন্স হলো, যেটা কিন্তু আমি এর আগে কখনোই দেখিনি, কোনো মেলাতে দেখিনি, ফার্স্ট টাইম এটাকে দেখি। ভাই মেলার মধ্যে কি ফলের মেলা কখনো দেখেছিস? না, সেই তো বলছি, সেই ইউনিক ইউনিক জিনিস দেখছি কিন্তু আমরা এই মেলাটার মধ্যে।
না না, এরকম দেখিনি। এই এই মেলাতে মানে ফলের জিনিস বা পুজোর জিনিসপত্র বিক্রি হচ্ছে, যেটা মানে ভাবতেই পারিনি এখানে সেটা দেখতে পাবো।
একদম।
অসাধারণ সুন্দর লাগছে ফলের মেলাটা এসে আমার একটু বেশ আরো ভালো লেগে গেল ব্যাপারটা।
আরো বা ভালো লাগলো, ওদিকে আলুর দম আর এদিকে ফল,
ওদিকে হ্যাঁ ডিফারেন্ট। হ্যাঁ, একটাই প্রবলেম, এটা যেহেতু মাঠের মধ্যে মেলা, যার জন্য একটু ধুলো আছে প্রচণ্ড, মাঠের ব্যাপার, সেটা কিছু করার নেই, এটা স্বাভাবিক।
সেটা তো হবেই ধুলোর জায়গায়।
ধুলো ধুলো গায়ে মেখেই মেলাকে আমাদের উপভোগ করতে হবে। অসাধারণ সুন্দর রঙিন লাগছে একদম। ঘুরতে ঘুরতে এবার মেলার একটা প্রান্তে চলে এসেছি, যেখানে সব মাটির জিনিসপত্র বিক্রি হচ্ছে, মাটির কলসি, এগুলো সব খেলনা বাচ্চাদের মনে হয় না, এগুলো বাচ্চাদের মনে হচ্ছে খেলনা নাকি? খেলনা। যাই হোক, ভান ভান্ডার যেগুলো আমরা ছোটোবেলায় সব জমাতাম। এই ধুনুচি আছে, ধুনুচি, তারপরে এগুলো হলো সব পিঠে পিঠে করার সব হাঁড়ি টাড়ি। এখানে রঙিন কালারফুল সব লক্ষ্মী পুজোর জন্য ভাঁড় আছে। কাকা এগুলো কত করে? এগুলো পঁয়ত্রিশ টাকা। এগুলো লক্ষ্মী পুজোর জন্য বিক্রি হচ্ছে। আচ্ছা আচ্ছা। কাকার বাড়ি কোথায় কাকা? আচ্ছা, রাজবালহাট কুমোরপাড়ায়। আচ্ছা আচ্ছা, আপনার এগুলো হাতে বানানো নাকি কিনে বিক্রি করছেন? আচ্ছা আচ্ছা। এখানে রিং খেলা হচ্ছে, বহুদিন পরে রিং খেলাটাকে দেখতে পেলাম। এই মেলার সব থেকে আমার যে জিনিসটা ভালো লাগলো সেটা হচ্ছে এই মেলাটার মধ্যে সমস্ত কিছুই কিন্তু আছে। একদিকে ঝুড়ি, একদিকে মাটির জিনিস, একদিকে প্লাস্টিকের জিনিস, একদিকে আলুর দমের আছে, আর প্লাস তার সঙ্গে মেলাটার লোকেশন, মেলাটার লোকেশন হচ্ছে মাঠের মধ্যে, একদিকে বাঁধ, একদিকে হচ্ছে দামোদর নদী।
মাঠের এক প্রান্তে বসেছে লোকসঙ্গীতের আসর। এক শিল্পী নেচে নেচে লোকসঙ্গীত গাইছে। মেলার পরিবেশের সঙ্গে সম্পূর্ণ উপযুক্ত এই গানের পরিবেশ আমাকে মুগ্ধ করে দিল। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এই গান দেখলাম এবং শুনলাম।
একবার খোকা হাসো তো একবার, এইবার নাচো তো একবার খোকা হাসো তো একবার। আরে আইরে খোকা করি কোলে না দিলে সে যাবি ভুলে। আইরে খোকা করি কোলে না দিলে সে যাবি ভুলে। আইরে খোকা করি কোলে না দিলে সে যাবি ভুলে। আইরে খোকা করি কোলে না দিলে সে যাবি ভুলে। আগে সুখে থাকো মায়ের কোলে করি আশীর্বাদ। এইবার সুখে থাকো মায়ের কোলে করি আশীর্বাদ।
সব তো হলো, কিন্তু আমাদের আসার মূল যে উদ্দেশ্য, যার নামে এই মেলা, সেই আলুর দম কোথায়? চলুন এবার খাওয়া যাক আলুর দম আর মুড়ি।
অবশেষে চলে এসেছি, আলুর দম তৈরি হচ্ছে যেখানে একটা দোকানে, আলুর দমের মেলা, যে কারণে নাম আলুর দমের। এই যে আলুর দম তৈরি হচ্ছে। কাকা কত করে আলুর দম? সত্তর টাকা কি কিলো? আচ্ছা,
হ্যাঁ, ইউটিউবে ছেড়ে দাও, সত্তর টাকা আলুর দম।
তো এখানে আলুর দমগুলোকে একটা বিশেষত্ব রয়েছে, যেমন হচ্ছে এই আলুর দম এখানে কিলো দরে বিক্রি হয়, কিন্তু এখানে সত্তর টাকা কিলো বললো আমাদেরকে এক জায়গায়।
এসো, পাঁচশো পাঁচশো কে আছে?
এই যে এদিকে দাও, রাখো রাখো। আর মুড়ি কত?
মুড়ি দশ টাকা কুড়ি টাকা, দশ টাকা কুড়ি টাকা। কটা দেবো দাদা?
কত নিবি? কুড়ি টাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছিল, শেষ হয়ে গেছে দাদা।
খাবো কি করে?
সমস্যা পড়ে যাবে, পাতা পেয়ে যাবে, মার্কেটে অনেক পাতা বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
পাতা কিন্তু জোগাড় করে দিতে হবে তোমাদেরকে।
মোটা মোটা মুড়ি, দেশি মুড়ি, তাই তো কাকা?
হ্যাঁ, দেশি মুড়ি।
অবশেষে আমরাও গ্রামের সমস্ত লোকের মতো আলুর দম, মুড়ি, বেগুনি কিনে আলুর ক্ষেতে বসে পড়লাম। আলু ক্ষেতের মাটির গন্ধে চারপাশটা ভরে আছে। সত্যি এসব জিনিসের অনুভূতি বলে বোঝানোর নয়।
তো এরা যেমন খাচ্ছে, আমরাও এদের সঙ্গে তাল মিলিয়ে আমরাও এখানে খাবো একসঙ্গে আলুর দমের মুড়ি।
আমরা কিন্তু আলুর দম কিনেছি, বহুত এনজয় হবে, খাওয়াবে সব সাহায্য আছে।
আচ্ছা, আলুর দমের এটা কি বেগুনি নাকি?
হ্যাঁ, বেগুনি আছে এটা, বহুত এনজয় হবে।
বাহ, এই ভাইরাও এসেছে। তোমরা কোথা থেকে এসছো?
মেলাতে এসছি মানে বহুত এনজয় হবে। অনেকদিন পর, মোটামুটি পাঁচ ছ বছর পর আমি দেখছি এই মেলা, ঠিক আছে?
একদম, বাহ, তোমরা কোথা থেকে?
ওকে ওকে, টাটা। আমাদের আছে রাজবালার থেকে।
আচ্ছা আচ্ছা, কাছেই, ঠিক আছে। খুব ভালো লাগলো ভাই, Thank you.
ঠিক আছে, thank you. ইউটিউবের চ্যানেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মুড়িগুলো বেশ বড় দানা
বড় বড় মুড়ি, হ্যাঁ দেশি মুড়ি, অন্যরকম মুড়ি, মোটা মোটা।
মোটা মোটা না
বেশ ভাতের মতোই মুড়ি।
মুড়িগুলো খাওয়া হয় না সচরাচর, আমাদের ওখানে পাওয়া যায় না।
না, আমাদের এখানে পাওয়া যায় না এগুলো।
হুম, গরম আছে আলুর দম।
একটু সাইডে দিয়ে বরঞ্চ, নাহলে মুড়িটা নরম হয়ে যাবে পুরোটা। আলুর দম মুড়ির পিকনিক
এটা একটা নতুন অভিজ্ঞতা ভাই।
একদম।
চপ দাও, চপ দাও।
তো দীপঙ্কর আর নারায়ণ, এরকম কেমন লাগছে এটা মাঠের মধ্যে বসে?
অসাধারণ, অসাধারণ অভিজ্ঞতা। হ্যাঁ, এরকম মেলা অভিজ্ঞতা যেখানে তার উপরে এরকম বসে খাওয়া সত্যি প্রথম।
একদম।
আগেকার দিনে মহাজনেরা পৌষ পার্বণে চাষিদের থেকে আলু কিনতে আসতো। চাষিরা তাদের আলুর দম করে খাওয়াতো। মহাজনেরা সেই আলুর দম খেয়ে আলুর গুণগত মান বিচার করে চাষিদের থেকে আলু কিনত। সেই থেকেই এই মেলার প্রচলন। আগেকার মতো এখন আর মহাজনেরা মাঠে এসে আলু টেস্ট করে দেখে না। এখন এই মেলাতে সময়ের সঙ্গে সঙ্গে আধুনিক খাবার দাবার সবই পাওয়া গেলেও আলুর দম খাওয়ার পুরনো সেই রীতি আজও চলে আসছে সমানে।
আমরা শুধু আলুর দম আর মুড়ি খাইনি, আমরা কিন্তু তার সঙ্গে বেগুনি এই হলো বেগুনি, আর আলুর চপ নাকি? আলুর চপ। আচ্ছা, এই আলুর চপ কোয়ালিটি বেশ ভালোই, যথেষ্ট ভালো।
খাওয়া দাওয়া পর্ব মিটতে আমরা চললাম দামোদরের পাড়ে।
তো এই মেলাটা অ্যাকচুয়ালি নদীর ধারে, নদীর পাড়ে। নদীটা হচ্ছে দামোদর নদী, এখান দিয়ে চলে গেছে এইদিকে মেলা, এই আমার পিছন দিকে এইদিকে মেলার অপোজিটে এই সাইডে হচ্ছে দামোদর নদী। আমরা একটু নদীর পাড়েতেই যাচ্ছি এখন। তো আর এই যে আমরা যে রাস্তাটা দিয়ে আসলাম অ্যাকচুয়ালি যখন মেলাতে এন্ট্রি করলাম প্রবেশপথটা, ওই মেলাটার রাস্তাটা হলো অ্যাকচুয়ালি একটা বাঁধ, এদিকে নদী ওদিকে গ্রাম, মাঝখানে বাঁধ।
পড়ন্ত বিকেলে দামোদরের জলে রবি মামার প্রতিচ্ছবি আমাদের মনে করিয়ে দিল এবার বাড়ি ফেরার পালা। বুক ভরে আগ মাটির আঘ্রাণ নিয়ে মনে মনে বললাম, আসছে বছর আবার হবে।